বন্ধুরা, আমরা গিয়েছিলাম শুশুনিয়া পাহাড় দেখতে। চলুন আজকের ভিডিওতে দেখে নিই সেখানে গিয়ে আমরা কি করলাম, কিভাবে আনন্দ করলাম। ঠিক ভোর 5:30 আমাদের গাড়ি প্রস্তুত। আমরা মা শারদার নাম নিয়ে খড়দহ থেকে আমাদের যাত্রা শুরু করলাম। সকালবেলার দৃশ্যটাই আলাদা। আমরা অনেকেই শুয়ে থাকি, তাই আমরা সবাই গাড়ি থেকে ভোরের সেই রাস্তা, যানবাহন উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম বিটি রোড ধরে আমাদের গন্তব্যের দিকে, শুশুনিয়া পাহাড়। আমরা সেখানে মুরুতবাহা ইকো রিসোর্টে আমরা থাকবো দুদিন, সেই উদ্দেশ্যেই আমাদের গাড়ি ছুটে চলল। ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আমরা সবাই সে এক দারুণ আনন্দ করতে করতে আমরা এগিয়ে চলেছি আর সবসময় অপেক্ষা করছি নতুন কিছু দেখার, কখন আমাদের সেই গন্তব্যস্থল শুশুনিয়া পাহাড় আর সেই মুরুতবাহা রিসোর্ট আসবে। মাঝে আমরা এক জায়গায় নেমে একটু খাওয়া দাওয়া ইত্যাদি করলাম, বেশ আনন্দ হলো। সকলের ইচ্ছে হলো বর্ধমানের সেই বিখ্যাত ল্যাংচা খাবে, তাই মাঝে আমাদের গাড়ি সেখানে একটু দাঁড়ালো। ল্যাংচা খাওয়ার সে কি ধুম, ভীষণ আনন্দ করে আমরা সবাই ল্যাংচা খেলাম।
আমরা ল্যাংচার দোকানে এখন ল্যাংচা খাচ্ছি। সব আমাদের ম্যাডামরা দেখুন সানগ্লাস পরে ল্যাংচা খাচ্ছে।
অবশেষে আমাদের গন্তব্যস্থল শুশুনিয়া পাহাড় এবং তারই কোলে অবস্থিত মুরুতবাহা রিসোর্টে আমরা পৌঁছে গেলাম। খুব আনন্দের সঙ্গে আমরা প্রবেশ করছি মুরুতবাহা ইকো রিসোর্টে।
এবার চলুন আমাদের ঘরটি কেমন ছিল একটু ঘুরে দেখাই।
আমাদের ঘর মানে মুরুতবাহা যে ইকো রিসোর্ট, মোটামুটি জানলা, তারপরে এখান দিয়ে দেখুন কিভাবে মানে বাইরের যে বাগান সব কিছু সুন্দর দেখা যাচ্ছে। তারপরে মোটামুটি এই জানলার ধারে দাঁড়ালে আপনার বেশ ভালো লাগবে, একেবারে সাজানো। আমরা এসছি তার কয়েকদিন আগেই বোধহয় রং ঠং হয়েছে, তারপরে গাছগুলো সতেজ আছে এখনও, মোটামুটি দেখতে বেশ সুন্দর লাগছে। আর চারদিকের যা ঘর বড় সড়ো, এয়ার কন্ডিশন আছে, ফ্যান আছে, তারপরে আপনার বাথরুম না দেখালেও তবুও আমি বলবো একদম পয় পরিষ্কার, তবুও একটু দেখিয়ে দিচ্ছি। গিজার আছে। আমরা অনেকদিন আগে বুকিংটা করেছিলাম, বেশ সুন্দর, এক কথায় সুন্দর, আপনার পছন্দ হবে এই মুরুতবাহা ইকো রিসোর্ট। এখানে জুতো রাখার জায়গা, এটা হচ্ছে এক্সিট পয়েন্ট বা এন্ট্রি পয়েন্ট, এখান দিয়ে আপনি বেরোতে পারেন, ঢুকতে পারেন। বেশ, এটা আমরা মোটামুটি দোতলা, মানে অনেকটা উঁচু, সেফটির জন্যই বোধহয় করা হয়েছে। আমাদের গাড়ি সামনে দাঁড়িয়ে আছে, আমরা গাড়ি করে সকালে এলাম, 14 জন। বেশ সুন্দর। আমরা এখন একটু ফ্রেশ হয়ে খেতে যাব। আমার মিসেস খুব খুশি। এরপরে আমরা খাওয়া দাওয়ার পরে একটু লোকাল সাইট সিইং করব। আমি এক কথায় আমি এটাকে রেকমেন্ড করব যে যারা ঘুরতে আসবেন, বিছানাপত্র, তারপরে আসবাবপত্র, চেয়ার, তারপরে ওয়ার্ড্রপ, সবই কিন্তু খুবই সুন্দর। আপনার পয়সা যা নিয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি বলবো খুবই সুন্দর। মডারেট আপনার হচ্ছে রেট, আপনার muruthbaha eco resort, Bankura.
দাঁড়াও, এগোবাস কেন? ফটো তুলবে না, দাঁড়াও।
এত সুন্দর ফুলগুলো যে আমরা এসে দেখলাম, সকালবেলা এসেই দেখলাম, মানে বিউটিফুল, এক কথায় বিউটিফুল। ফুলকে আদর করতে আমাদের আদর কমে গেছে, কিন্তু ফুলের আদর বেড়ে গেছে। এখন আমাদের ফটোশ্যুট চলছে, যে যার মতো সিরিয়ালের নায়িকারা। এখন
আমরা ঠিক চোখ ফেরাতে পারছিলাম না, চারদিকটা যতই দেখছি কি সুন্দর, কি সুন্দরভাবে সাজানো। পাহাড়ের কোলে মুরুতবাহা ইকো রিসোর্ট, তার আশপাশটা এত সুন্দরভাবে সাজানো, প্রকৃতির যেন সবুজ সবুজ গাছ, তারপরে ইকো রিসোর্টের যারা মালিক তারা তাদের ভেতরকার সমস্ত জায়গাগুলোকে এত সুন্দরভাবে সাজিয়েছেন যে আমরা চোখ ফেরাতে পারছিলাম না। চারদিক ঘুরে ঘুরে দেখছিলাম। আপনারাও দেখুন, আপনাদের নিশ্চিত ভালো লাগবে। আপনারা যদি আসেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জায়গাটা আপনাদের খুশি করবেই করবে।
যে এই রিসোর্টে একটা সোলার প্ল্যান্ট আছে, এই টোটাল এই জায়গাটাকে মোটামুটি লোডশেডিং হওয়ার থেকে বাঁচায়। তাহলে আচ্ছা, মনে হচ্ছে না যে কিছুক্ষণ আগে নিউজিল্যান্ড থেকে এলেন এই মহিলা?
সংসারের টেনশন থেকে অনেক দূরে পাহাড়ের কোলে মুরুতবাহা রিসোর্টে চলছে আমাদের দিলখোলা হাসি, ঠাট্টা আর মজা। এমনি করে যায় যদি দিন যাক না, মন উড়েছে উড়ুক না রে মেলে দিয়ে পাখনা। দিদানাতির এক সুন্দর মুহূর্ত ধরা পড়ল আমার ক্যামেরা। এত দূর থেকে যাকে দেখতে আসলাম তাকে দেখতে যাব না, তাই আমরা চললাম এবার শুশুনিয়া পাহাড় দেখতে। একটা কাজের কথা জানিয়ে রাখি, এখানকার রেস্টুরেন্টে আমরা একদিন দুপুরবেলার খাবার খেয়েছিলাম, আমাদের কিন্তু খাবার দাবার অত টেস্টফুল লাগেনি।
অচেনাকে চেনা আর অজানাকে জানার আনন্দই আলাদা। আমরা ঠিক শুশুনিয়া পাহাড়ের ঠিক নিচে।
তাহলে আমাদের এখানে থেকে যা জানলাম যে এই পাহাড়ে 4টের পর ওঠা যায় না। আমাদের সিকিউরিটি সাহেবরা অলরেডি এর মধ্যে একজন এই পথেই উপরে উঠতে হয়। 4টের পরে যেহেতু সন্ধে নেমে আসে, তাই সিকিউরিটির কারণে আমাদের যারা সিকিউরিটির দায়িত্বে রয়েছেন তারা আমাদের অ্যালাউ করলেন না উপরে ওঠার জন্য।
আপনারা যারা শুশুনিয়া পাহাড় ঘুরতে আসবেন অবশ্যই সকাল সকাল আসবেন। 4টের পরে কিন্তু কাউকে পাহাড়ে উঠতে দেওয়া হয় না। যত সকালে আসবেন পাহাড়টাকে এনজয় করতে পারবেন। আমরা একটু লেট করে ফেলেছি, আমরা তাই পাহাড়ের নিচেই গল্প গুজব করেই 2-1 ঘন্টা কাটিয়ে দিলাম। আর একদিকে ভালোই হয়েছে, কারণ বেশিরভাগই আমাদের কোনো না কোনো সমস্যা, কারো হাঁটুর সমস্যা, কারো আবার পায়ের সমস্যা।
আমরা শুশুনিয়া পাহাড়ে এসে আমরা এই সাধু বাবার সাক্ষাৎ পেলাম, আমাদের খুব গাইড করলেন, ভালো লাগলো সাধু বাবাকে। বেলা রসের খোঁজে আমরা পেয়ে গেছি, তাই এখন রস খাওয়া চলছে।
আমাদের একটু পরেই ঘর ছেড়ে দিতে হবে। ভীষণ মিস করবো এই জায়গাটাকে। আমাদের জায়গাটা এত ভালো লেগেছে, তাই সবাই মিলে শেষবারের মতো একটু আনন্দ করতে সবাই নেচে নেচে আমাদের সেই আনন্দের বহিঃপ্রকাশ আমরা করলাম। আমরা এরপরেই যাব মুকুটমণিপুর। দেখুন আমাদের সেই দিলখোলা আনন্দের উচ্ছ্বাসের সেই নাচের মুহূর্ত।
তোরা যে যা বলিস ভাই, আমি এমনি করেই দিন কাটাতে চাই।
না, এই নাচ আর দেখানো যাবে না। এই দেখুন, এই দেখুন, দেখুন।